রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দিনার দিয়ে মসজিদে নববীর জায়গা ক্রয় করেছিলেন? ক দশ দিনার, খ বিশ দিনার, গ পঁচিশ দিনার, ঘ ত্রিশ দিনার।
লাইফ লাইন চাচ্ছি।
লাইফ লাইন। জি, আপনার জন্য একটি লাইফ লাইনই রয়েছে, আর তা হচ্ছে ইন্টেলিজেন্স প্যানেলের সহায়তা। ইন্টেলিজেন্স প্যানেলের সহায়তা দেয়া হোক। জি, আমি দেখতে পাচ্ছি ইন্টেলিজেন্স প্যানেলে আমাদের তিনজন বন্ধু আছেন, আপনাদের কাছে আমাদের ভাই সহযোগিতা চেয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় ভাই সামিউল ইসলাম অনেক সুন্দরভাবে অ্যান্সার দিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা তাকে এভাবে সহযোগিতা করতে পারি যে সূরা আল ফাজর, আম্মাপাড়া একটি সূরা আছে, সেই সূরার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটি রাতের কসম করেছেন ওই সংখ্যাটি হবে সঠিক উত্তর। আশা করি সূরা ফাজরের প্রথম দুই একটা আয়াত তেলাওয়াত করলে উত্তরটা পেয়ে যাবেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খাইর।
জি, সূরা ফজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যতটি রাতের শপথ করেছেন,
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন ওয়ালায়ালিন আশর, অর্থাৎ দশ রাত্রির শপথ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কাজেই আমি উত্তর বেছে নিচ্ছি ক, দশ দিনার।
দশ দিনার। লক করে দেয়া হোক ক দশ দিনার। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে আবু ইয়াহিয়া, তোমার ব্যবসা লাভজনক হয়েছে? ক আবু সালামা মাখজুমি, খ সুহাইব আর রুমি, গ উমর ইবনুল খাত্তাব, ঘ বিলাল ইবনু রাবাহ রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। একজন সাহাবাকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন তোমার ব্যবসা লাভজনক হয়েছে। কে সেই ব্যক্তি?
উত্তর হবে খ, সুহাইব বিন সিনান আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
লক করে দেব।
ইনশাআল্লাহ।
তার আগে বলছি, পর্যাপ্ত সময় আছে চিন্তা করার জন্য। ভুল হলে ছয় নম্বর মাইনাস হবে, সঠিক হলে বারো নম্বর পাবেন। আপনাকে সহযোগিতা করার জন্য আমাদের বিশেষজ্ঞ প্যানেল প্রস্তুত এবং আরও একটি অপশন রয়েছে, এটাই নেবেন ইনশাআল্লাহ।
না, উত্তরটাই হবে ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক খ সুহাইব আর রুমি। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
কুতুবউদ্দিন আইবেক নামের আইবেক শব্দের অর্থ কি? ক শাসক, খ অনুসারী, গ কৃতদাস, ঘ বিদেশি।
কুতুবউদ্দিন আইবেক। আইবেক নামের অর্থ কি বা শব্দের অর্থ কি?
লাইফ লাইন চাচ্ছি।
কোনটি নিতে চাচ্ছেন? দুটো লাইফলাইন আপনার জন্য খোলা আছে।
বিশেষজ্ঞ প্যানেল সহায়তা।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা। বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিচ্ছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছোটবেলায় মিশরের শাসকের বাড়িতে যেভাবে উপস্থিত হয়েছিলেন, তিনি যেই ভূমিকায় মিশরের শাসকের বাড়িতে উপস্থিত হয়েছিলেন সেটাই আইবেকের অর্থ।
জি, বিশেষজ্ঞ প্যানেল থেকে একটি চমৎকার তথ্য আপনাকে দেয়া হয়েছে, আপনি সেইভাবে যদি বলতে পারেন। জি,
উত্তর হবে গ, কৃতদাস।
গ কৃতদাস।
জি।
লক করে দেব?
ইনশাআল্লাহ।
বুঝে শুনে বলছেন?
জি।
লক করে দেয়া হোক গ কৃতদাস। আপনি যে উত্তরটি দিয়েছেন কৃতদাস, আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।